দিয়ে দিলাম। যাও, নিচে আসো, বলবো ওখানে নিচে, নিচে আসছে।
কি বলবা?
বাজারে গেছে বলবো না, আসছে নিচে।
ও
নিচে, নিচে বসেন।
আচ্ছা, এবার দরজাটা দিয়ে দাও। চলো। আর মেশোকে রেখে আমি, তিতলি, আর সামনে আছে এই যে মাম, আমরা যাচ্ছি বাজারে। আর বিপুল মেঘ ডাকছে, গুরুম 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 করে। তো প্রচুর মেঘ ডাকলো, মনে হলো বিশাল বৃষ্টি নামবে। তো মেঘ দেখেই সে হয়ে গেছে ক্লান্ত, আর বৃষ্টি আর নামবে না। আর আমরা নিয়েছি এই যে বড় একটা ব্যাগ, আর এর মধ্যে নিয়েছি বড় একটা ছাতা। আর টুকটাক সবজি বাজার করবো, আর তিতলি কিছু খাবে, একটু ঘুরবো আর চলে আসবো। আর কি কি করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো ভিডিওটা তিতলি বুড়ির সঙ্গে দেখতে থাকো। আর তিতলি বুড়ির চলছে এখন অনলাইন ক্লাস বায়োলজি। আর তিতলি বুড়ি কানে পরে নিয়েছে হেডফোন, আর জানি না হেডফোনে কি ক্লাস শুনছে না গান শুনছে না কি করছে, এটা আমি এখনো বুঝতে পারছি না। কি করছিস বল, হাসছিস কেন? জয়েন হয়ে গেছে? 6:30 বেজে গেছে?
না, তুমি
আর তিতলি বুড়ির চলবে বায়োলজি ক্লাস, তিতলি বুড়ির অনলাইন ক্লাস আজকে। তো ক্লাস করতে করতে কীরকমভাবে বাজার করা যায়, মায়ের সঙ্গে ঘোরা যায়, ফাঁকিবাজির চূড়ান্ত পর্যায়ে আর কি অনলাইন ক্লাসটা। মানে যারা ফাঁকিবাজ, হ্যাঁ আমার তিতির মতো আমার মতো, তাদের পক্ষে অনলাইন ক্লাস খুব ভালো। তো চলো যাই, কথা বলতে বলতে রোডে চলে এসেছি। এখন এই গাড়ির চলছে নাকা তল্লাশি, বাবাকে মাকে জ্ঞাতে গোষ্ঠী সব জিজ্ঞাসা করবে, ভীষণ বিরক্তিকর লাগে।
না, অনেকে হয় তো এমনি র্যান্ডমলি ঢুকে আর কি।
এর মনে হয় বক্তব্যে স্যাটিসফাইড হয়নি, তো দাঁড় করিয়ে রেখেছে বেচারাকে। চল। আর এই পুলিশ মামারা রাত দিন দাঁড়িয়ে থাকে এখানে,
কেন গো মা এখানে থাকে?
এয়ারপোর্ট তো তাই। আমাদের নিতে এসেছিল প্লেন, কিন্তু আমরা ওটা রিফিউজ করেছি, বলেছি আমরা অটোতেই যাব, তাই না? আমাদের এরকম নিতে আসে ছোটোখাটো ট্রিপের জন্য, আমরা বলি না আমরা যাব না, আমরা অটোতেই যাব। আমরা চলে এসেছি অটো স্ট্যান্ডে। আর এই সিট নিয়ে বসে রয়েছে যথারীতি আমি স্যান্ডউইচ দুজনের চাপেই দেখো। আর এই একজন আর এই একজন প্যাসেঞ্জার হয়ে গেছে। অটো স্টার্টও দিয়ে দিয়েছে।
কম মেরে রয়েছে আকাশটা, দেখ নামবে মনে হয় একটু রাতের দিকে। আগের দিন জুঁই ফুলের মালা নিয়েছিলাম, একটুও গন্ধ নেই, তাতে একটুও গন্ধ ছিল না। সেই ফলের দোকান যার তরমুজ একদম সাদা হয়েছিল, সাদা, ভালো হয়নি। আজকে লিচু দেখবো। তিতলি নেবো, তিতলির প্রজেক্টের জিনিস।
এটার জন্য কোন পেপার ইউজ করে?
আমি তো জানি না কোন পেপার ইউজ করে। প্র্যাকটিক্যাল পেজ তো এই করা যায় না কি, দেখ তুই জিজ্ঞেস কর।
জিজ্ঞাসা করো।
আগে যাবো মাছ বাজারে, একটু মাছ নিয়ে নেবো, কেননা টাকা খুচরো নেই, কোনো কিছুই কিনতে পারছি না এই জন্যে। নেবো ভোলা মাছ।
বিড়ালটা কিউট দেখতে, দেখো বিড়ালটা কিউট দেখতে।
আর এটা কি কাতলা মাছ কটা? কত করে?
দেখে নিয়েছিস তো?
চিংড়ি নিয়ে নিলাম এখান থেকে। হ্যাঁ, আর একটা প্যাকেট দেবে? ওটা কি হাঁসের ডিম? ভালো হবে?
ভালো না এখানে সাজিয়ে দিয়েছি কি জন্য?
কত করে? কত করে? মাম খাও, হাঁসের ডিম খাও, হাঁসের ডিম খাও,
11টা পিস। এই দেখুন, এদিকে দেখুন,
হাঁসের ডিম খাও। চারটে দেবে না, পাঁচটা না, পাঁচজন খাওয়ার লোক নেই, বড় দেখে দেবেন।
পাঁচটা দিয়ে দিই, পাঁচটা বড় তুলেছিলাম, দিয়ে দিই পাঁচটা, একটা থাক বেশি,
আচ্ছা দেন।
খুব ভালো ডিম। এই না না, এই যে রেখে না,
এত কথা বলছি দেখো, আবার দেখাবে। আমার মাকে দিয়েছে, মাকে দিয়েছে।
তুমি না না তোমার আবার সঙ্গে ঝগড়া হবে। হ্যাঁ চিনবে চিনবে,
কি করে চিনবি দেখি, কি করে চিনবি?
দাঁতে কাটো।
এই
হ্যাঁ
তুই কর ঝাল। হ্যাঁ
না না, ভালো ভালো এক্সপিরিয়েন্স ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
ঝাল তো একটু ভালোবাসে তো,
না না, সে তো দেখেই বোঝা গেলো,
যার জন্য তাড়াতাড়ি লঙ্কাটা মুখে দিল।
একদম মুখে লাগিয়ে দিয়েছে।
দিয়ে দিন 200। হুম।
না না, দেখলাম তো, দিদাও ধরেনি মাও ধরেনি।
দিদা মা সবাই দাঁড়িয়ে।
কচি হবে ওগুলো? দিন তো তাহলে। কত করে? কত? 8টা দিয়ে দিন। ওই 10টাই দিয়ে দেন, 10টা। না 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 না, কেটে নেবো। 5 টাকা দেখি দে তো এই পাশটা। 4টে দে আমাকে।
ও চারটে করো। ও স্যার
বাবা নিচ দিয়ে দে, বাবা নিচ দিয়ে দে।
কোনটা?
হ্যাঁ
কটা?
4টে দে।
ও চারটে করো।
4টে 20 টাকা নে, আমি জানি তোকে ঠকাবো না। আর প্যাকেট দে বাবা।
ওই প্যাকেট দাও।
নিলাম উঠছে, এখান দিয়ে আর প্যাকেট নিয়ে দাঁড়িয়ে রয়েছে, দেবে না।
আমি আসি, দাঁড়া আসছি যে।
ও দিদা থাকে, কিন্তু আজকে ওর দিদা নেই। দিদা কোথায়?
আসছি যে।
দিদার কাছে প্যাকেট আছে? দেখো বৃষ্টির ভয়ে কত বড় একটা ছাতা নিয়ে এসেছিলাম, এ প্রান্ত দিয়ে ও প্রান্ত, কিন্তু বৃষ্টি নেই। আকাশের অবস্থা দেখো। তিতলির কেনা এখনো কমপ্লিট হয়নি। ও তিতিন হয়েছে? একবার টাকা খুচরো দিতে পারেনি, চলে গেছি, আবার এসছি বাজার করে। এই যে বাজারের ব্যাগ নিয়ে। তিতলির কেনাকাটি কমপ্লিট। এবার ব্যাগটা নে, লঙ্কা খেয়েছিস, গায়ে জোর হয়ে গেছে। ছাড়ো যাও, তুমি ছাতাটা নাও।
কিসের ছাতা?
এই ছাতা তোমার ছাতা নিয়ে আসবে না বৃষ্টি নামলে?
ছাতা নিয়ে এসছো কেন?
চলো।
আর কি নেবে?
আর কিছু না, বাড়ি তুই কি খাবি খা। খেয়ে নিচ্ছে ফুচকা, আর আমি ততক্ষণ গিয়েছিলাম এই যে ঝিঙে আনতে। এবার হাঁসের ডিমগুলো না ফেটে যায়। চলো বাজার করা শেষ, আর এখন যাব বাড়িতে।
আমি আর অত দূর যাবো না এখন, আর অত দূর যাবো না এখন।
হ্যাঁ
এই ওখানে দিদি বলেছেন এখানেই থাকবে।
হ্যাঁ,
কালকেই আমি গেছি, আমাকে আগে তো তাড়াতাড়ি চলে আস।
ওর আচ্ছা মা, না দাঁড়াও দেখি, উনি যদি জানায় যে পড়াতে আসবেন সেই বুঝে।
কালকে হাফ দিয়ে দিলে তো ঠিক আছে, ঠিক আছে তাহলে। জিন্স তো কেউ পরে আসে না।
হ্যাঁ, আরে এই যে নেমে পড়েছি, আর কাঁধে নিয়েছি ঝোলা, একদিক পুরো বেঁকে গেছে আমার।
হ্যাঁ, তিতলি আজকে অনেক এনার্জি পেয়েছে লঙ্কা খেয়ে। খেলি কি করে তুই? আদৌ কি ঝাল?
অনেক ঝাল ছিল গো, আমি
যাই না, বাড়ি গেলে বোঝা যাবে ওটা ঝাল আছে কি না। চলে এসছি বাড়িতে, আর গাছের পাতা একটা নড়ছে না। দেখ ঘেমে নেই, আর তিতলি বুড়িও ঘেমে নেই, একাকার আমরা, তাই না? তুমিও তো দুজনেই, ননিও। এত গরম, একটা গাছের পাতা নড়ছে না। দেখো দেখো কি অবস্থা, কি অবস্থা।
আমার থেকে তো মানে জেনে না মৃত্যু হওয়ার থেকে তো অন্তত মানে প্রিকশনটা নিতে পারবো কিছুটা হলেও, এটার জন্য
বাবা দেখো, সুন্দর না?
বসে পড়েছে তিতলির সাম্রাজ্য নিয়ে। ওইদিকে দরজাটাও খোলা, খুব সুন্দর।
এটা কেমন মা?
এগুলো তো তোমার কাছে ছিল, যত্ন করে রাখো না, আর বারবার করে কেনো।
এটা আলাদা, এটা স্টার।
কত তো এগুলো ছিল তোমার কাছে।
তো আমি মেয়ে।
তো কি হয়েছে তুমি মেয়ে? বাবা, মেয়ে বলে একদম ইপ হয়ে বসেছে।
দেখি তো কি কি
হ্যাঁ
কি একটা ভেঙে দিচ্ছে,
মুখে দেন।
খেয়ে দেখেন, খেয়ে দেখেন। এই মেয়ে সে ভাঙা লঙ্কা হাতে নিয়ে জিভে ডলছে,
জিভে রসছি, আমি খেয়ে নিয়েছি।
খেয়ে নিয়েছে। চিন্তা করো,
লঙ্কা সে ঝাল হোক আর না হোক, যে কোনো লঙ্কা জিভে দিলে একটু লাগবেই, জিভে দিলে লাগবেই।
ও জিভে ডল।
আর ও বোঝে নাকি?
ও তো বোঝে না, না ও
ওকে ঝাল, ওর গায়ে সামান্য লাগলেও মনে হবে ঝাল।
না, ও ভাবছে ঝাল।
হ্যাঁ হ্যাঁ সেই কথা বলছি।
আমার কাছে
ও ভাবছি খেতে খেতে হবে, বাস ঝাল না চাবালে বুঝবে কি করে ঝাল।
উনি কি এমনি সার্কাস্টিক হয়ে বলেছিল?
আস্তে আস্তে করে, আস্তে আস্তে
আর সার্কাস্টিক আর এখন বলে কি হবে, তুই যা করলি।
সত্যি।
দাদা
খাবার
হ্যাঁ বিরিয়ানি ও কি করে বলবে?
চাউম্যান।
ও চাউমিন। আচ্ছা, আমাকে কিছু দিতে হবে তোমাকে?
না
অনলাইনে পেমেন্ট করা ছিল তো।
ঠিক আছে স্যার, আমি এমনি
আচ্ছা thank you বাবা। তোমার নাম কি?
আমার নাম প্রশান্ত,
কোথায় থাকো?
আমার বাড়ি বিরাটিতে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you. এটা কি বিরাটি চাউমিন থেকে এলে বাবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
এই তিতলি, এই দাদা খাবার পাঠিয়েছে,
না, গুলিটা
আসলে তুমি কোথাও ভগবানের কাছে
খেতে যাচ্ছে ভদ্রমহিলা।
গুলিটা বেরোয় গেছে।
গুলি বেরিয়ে গেছে, গুলি।
হ্যাঁ,
কান্না।
কি মা,
তোমার খিদে পেলে তুমি খাও,
কি সোনা?
ওরও তো খাবার আছে।
কার?
দাদা আসবে খাবে।
হ্যাঁ দাদা আসবে, দাদারটা খাবে, তুমি তোমারটা নাও।
কখন আসবে?
বললো এসছে।
এটা না
জানিস তো একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল এরকম ভাবে, পুরো ভেঙে এটা প্লেটটা ঢুকে গেছে এখানে।
হ্যাঁ।
দাঁড়াও শোনা,
একটু একটু নেবে,
কি কে জিতলো
ছেত্রী কিছু করতে পারেনি।
দেখলে? দেখলে
ছেত্রী কি করেছে বাবা?
কিছু করেছে?
কিছু একটা হয়েছে কিন্তু।
কিছু করেনি?
এই কত টাকা লোকটা টাকা
বোনও তোমার জন্য ওয়েট করেছিল।
লোকটা টাকা।
টায়ার কি করছিস? চেঞ্জ করেছিলি? বন্ধুদের ছেড়েছিস?
না, একদিন ওই ছেলেটাই গেছে, ওর বোন।
এই গেঞ্জিটা পরে গেছিস কেন বাবা? এই গেঞ্জিটা তো ভালো না।
জল দাও না মা।
কোনো নেই।
পড়ে গেল।